আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আলম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, শাহজাদপুর, সিরাজগঞ্জ। আজকে আমি রাসেল ভাইপার নিয়ে, ভাইপার সাপের ব্যাপারে আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করতে চাচ্ছি। আসলে ইদানিং এই রাসেল ভাইপার নিয়ে খুব কথাবার্তা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন আতঙ্ক ছড়াচ্ছে। তো রাসেল ভাইপার যে এই সাপটা বলা হয় যে অনেক বিষধর সাপ, কিন্তু আসলে গবেষণা এবং তথ্য মতে দেখা গিয়েছে যে প্রথম বিষাক্ত তিরিশটা সাপের মধ্যেও কিন্তু রাসেল ভাইপারের নাম নেই, এর চেয়ে বরং গোখরা সাপ আরো বেশি বিষাক্ত। তো এই তিরিশটার পরে এর বিষের বিষাক্ততার নাম্বার চলে আসে এবং বলা হয় যে এই এই সাপের কামড়ে বিশ পার্সেন্টও বাঁচার সম্ভাবনা কম থাকে, বিশ পার্সেন্টেরও। কিন্তু এই তথ্যটাও আসলে ঠিক না। দেখা যায় যে এই সাপের কামড়ে সত্তর পার্সেন্ট মানুষকে বাঁচানো সম্ভব হয় এবং যদি সঠিক সময়ে হাসপাতালে নিয়ে আসা যায় রোগীকে এবং সঠিক চিকিৎসা প্রদান করা যায় তাহলে নব্বই পার্সেন্ট পর্যন্ত এই সাপে কাটা মানুষকে বাঁচানো সম্ভব হয়। তো আতঙ্কিত না হয়ে সাপে কাটার সঙ্গে সঙ্গে দ্রুত সেই রোগীকে হাসপাতালে নিয়ে আসতে হবে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা হাসপাতাল এবং মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু এখন সাপের কাটা রোগীদের চিকিৎসা আছে এবং সেই চিকিৎসার যে অ্যান্টি স্নেক ভেনম সেটাও কিন্তু পর্যাপ্ত রয়েছেন। এবং আপনারা জানেন যে আমাদের স্বাস্থ্য মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সামন্ত লাল, উনি কিন্তু সবাইকে এই মেসেজটা পৌঁছে দিচ্ছেন যে আমাদের হাসপাতালগুলোতে বর্তমানে কিন্তু সাপে কাটা রোগীর চিকিৎসার জন্য অ্যান্টি স্নেক ভেনম এবং অন্যান্য যে সাপোর্ট লাগে সেটা অ্যাভেলেবল আছে এবং আপনারা ওঝার কাছে না যেয়ে দ্রুত চিকিৎসা নেওয়ার জন্য নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে চলে আসবেন, কারণ ওঝার কাছে গেলে কিন্তু সেই রোগীর চিকিৎসা চিকিৎসা দিতে দেরি হয়, যত দেরি হবে রোগীর কিন্তু সুস্থ হওয়ার সম্ভাবনা ততটাই কমে যাবে। তো সাপে কাটার পর সব সাপের কিন্তু বিষ নেই, দেখা যায় যে বেশিরভাগ সাপেরই কিন্তু বিষ নেই, কিন্তু মানুষ দেখা যায় আতঙ্কেই অনেকে আতঙ্কিত হয়ে হার্ট অ্যাটাক হয়ে মারা যেতে পারেন। তো সেই জন্য প্রথমেই রুগীকে আশ্বস্ত করতে হবে, সাপে কাটা রুগীকে আশ্বস্ত করতে হবে এবং তার যেখানে কেটেছে তার একটু উপরে একটা বাঁধন দিতে হবে যাতে নড়াচড়াটা না হয়। তবে বাঁধনটা এত বেশি শক্ত করা যাবে না যাতে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। বাঁধনটা অন্তত দুইটা আঙ্গুল যেন আমরা ঢুকাতে পারি এতটুকু লুজ রাখতে হবে এবং সেই জায়গাটায় হাতে কামড় দিলে বা পায়ে কামড় দিলে সেই জায়গাটা যাতে নড়াচড়া না করে এমনভাবে রুগীকে নিয়ে আসতে হবে। পায়ে কামড় দিলে রুগীকে হাঁটিয়ে নিয়ে আসা যাবে না এবং হাতে কামড় দিলে ওই হাতটা যাতে স্থির থাকে, নড়াচড়া না হয় এমনভাবে সেই রুগীকে নিয়ে আসতে হবে। এবং সাপে কাটলে অনেকে ভাবে যে সেই জায়গাটার থেকে কামড়, যেখানে কামড় দিয়েছে সেখান থেকে মুখ দিয়ে রক্ত বের করে ফেললে হয়তো বিষ চলে যাবে, কিন্তু এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, এই কাজটা করা যাবে না। বা ওই জায়গাটাকে ওই স্থানে অনেকে কেটে রক্ত বের করে দেওয়ার চেষ্টা করে, সেইগুলো এই কাজগুলো করা যাবে না। মোট কথা ওঝা বা এই ধরনের কাজকর্ম না করে রোগীকে সাথে সাথে হাসপাতালে, নিকটস্থ হাসপাতালে নিয়ে আসতে হবে। এছাড়া রোগীর কিছু লক্ষণ দেখা যায় সাপে কাটা রোগীর, যে বমি হতে পারে, চোখে ঝাপসা দেখা, আবল তাবল বলা, অনেক সময় হচ্ছে জ্বর আসে, জায়গাটা নীল হয়ে যায়, এমনকি বমির সঙ্গে মাড়ি দিয়ে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত আসতে পারে। এই ধরনের লক্ষণগুলো থাকলে সাপে কাটার রোগীকে মনে করতে হবে যে বিষাক্ত সাপ কেটেছে এবং তাদেরকে দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসতে হবে। তো সবাই আতঙ্কিত না হয়ে সঠিক তথ্য জানুন এবং বিভিন্ন গুজবে কান না দিয়ে আতঙ্ক না ছড়িয়ে সবাই সাবধান থাকবেন এবং সঠিক তথ্য জেনে সাপে কাটা রোগীকে সাথে সাথে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসবেন। এই পরামর্শ রইল আপনাদের প্রতি। ধন্যবাদ সবাইকে।